সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। স্ক্রিনে আপনারা গুরুত্বপূর্ণ একটি ওষুধ দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে ইট্রা। ইট্রা হচ্ছে ইট্রাকোনাজল গ্রুপের ওষুধ। মূলত ছত্রাকজনিত যত প্রকার চুলকানি রয়েছে, বিশেষ করে বলবো যে আপনার ভাতযুক্ত অংশে দাউদ চুলকানি, একজিমা, সোরিয়াসিস এবং আপনার মেয়ে এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে আপনার হিডেন জায়গায় বা গোপন জায়গায় যে চুলকানি হয় বা যৌনাঙ্গের আশেপাশে যে চুলকানি হয়, সেই চুলকানি দূর করার ক্ষেত্রে এবং মহিলাদের লিকুরিয়াজনিত সমস্যা বা যৌনবাহিত বিভিন্ন সংক্রমণের ক্ষেত্রেও এই ধরনের ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া আপনার নখের সংক্রমণ, নখ ভঙ্গুর হয়ে যাওয়া, নখে ফাঙ্গাস আক্রমণ করা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে অত্যন্ত ইফেক্টিভ এবং কার্যকরী ওষুধ হচ্ছে লুলিকোনাজল গ্রুপের ওষুধ। তো এই ওষুধগুলো কার্যকারিতা সঠিকভাবে না পাওয়ার একটা বড় কারণ হচ্ছে এর সঠিক ডোজ না জানা। তো এই প্রিপারেশন ওষুধগুলো আপনার একটা লম্বা সময় গ্রহণ করতে হয়। সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে আপনার দুই মাস গ্রহণ করার জন্য, কোনো কোনো ক্ষেত্রে একবার, কোনো কোনো ক্ষেত্রে দুইবার, মানে সকাল রাত্র এভাবে দেওয়া হয়। তো সেক্ষেত্রে ডোজটা অবশ্যই একজন ডাক্তারের সঙ্গে আলোচনা করে তারপর জেনে নেবেন। যত পুরনো দাওয়াদি থাক বা চুলকানি থাক, অবশ্যই এই ধরনের ক্রিম বা আপনার অয়েনমেন্ট অথবা ট্যাবলেট ব্যবহারের মাধ্যমে আপনার কমবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধগুলো গ্রহণ করা অত্যন্ত যুক্তিসঙ্গত বা গুরুত্বপূর্ণ।